বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আমাদের কাছে ছোট এবং বড় মাঝারি সব ধরনের গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। তো আজকে আমরা যে গাড়িটাতে এই মুহূর্তে দেখাচ্ছি এটা হলো মাঝারি গাড়ি, চার ব্যাটারি গাড়ি। চার ব্যাটারির মধ্যে ভালো মানের একটি প্রোডাক্ট, সান্দি কোম্পানির মিনি বোরাক থ্রি হিসেবে পরিচিত। তো এই গাড়িটার বৈশিষ্ট্য হলো আমরা নতুন গাড়িটা এটা আমাদের কাছে চলে আসছে। এটা সান্দি কোম্পানির মোটা চাকা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ি, সান্দি কোম্পানির মোটা চাকা। এই গাড়িটার বাউসিট গাড়ি, এই গাড়িটার অনেক চওড়া দেখতে পাচ্ছেন, অনেক বড়, সেম বড় গাড়ির মতো। তো মধ্যের সিটটা এই যে দেখেন চার ব্যাটারির মধ্যে এই প্রথম আমরা গাড়িটা নিয়ে আসছি। এই যে দুই দিকে সিটটা এই যে মুভ করতে মুভ করা যাবে, দুই দিকে আপনার কাস্টমার সামনাসামনি বসতে পারবে। আবার কাস্টমার যদি মনে করে না আমরা একদম ফ্রন্ট সাইড গাড়িটা যেদিকে চলবে সেদিকে বসবে, তাহলে জাস্ট সিটটা চেঞ্জ করে এইভাবে বসতে পারবে। অর্থাৎ যাত্রী, প্যাসেঞ্জার এবং ড্রাইভার সবাই সামনের দিকে মুভ করে বসতে পারবে। এটা অত্যাধুনিক একটা গাড়ি, নতুন মডেলের গাড়ি, ভালো মানের একটা গাড়ি। তো বন্ধুরা আমরা কিন্তু এই গাড়িটা এই প্রথম আশরাফ এন্টারপ্রাইজে চলে আসছে। তো আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ নিত্য নতুন পছন্দ করে, নিত্য নতুন কাস্টমারকে সার্ভিস দেয়, সেই হিসাবে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ সবসময় চমক নিয়ে আসে। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা আমাদের আমাদের গাজীপুর জেলা মাওনাতে যাবে, আমাদের এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি তখন আমাদের কিন্তু আমাদের সিল এবং লোগো ইনক্লুড করে থাকি। তো সেম এই গাড়িটা তো আমরা আজকে ইনক্লুড করা হয়েছে ফাইভ সিক্স জিরো থ্রি এই সিরিয়াল নাম্বারের গাড়িটা ইনশাআল্লাহ আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা জিনিস কিন্তু উন্নত। তারপরে আপনারা জানেন এই গাড়িটা শুধু এই উন্নত মানের গাড়ি, এই চাকাটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের চাকা, মোটা চাকা। হ্যাঁ, যেন কাস্টমার বসে যেন কোনো মানে আনফিল না করে, মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই হিসাবে কিন্তু যেন ঝাঁকি না লাগে আমরা এই গাড়িটা কিন্তু রেডি করে নিয়ে আসছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা যদি এই গাড়িটা নিতে চান, সম্মানিত কাস্টমার আমাদের ভিডিওটা যেখান থেকে দেখছেন না কেন, যদি আপনারা এই গাড়িটা নিতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন, সান্দি কোম্পানির গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা এই গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি সমান সমান দুই লক্ষ টাকা। এটা চার ব্যাটারি গাড়ি, আটচল্লিশ ভোল্ট চার ব্যাটারি। কিন্তু গাড়িটা অন্যান্য গাড়ির চাইতে একটু লম্বা এবং চৌড়া, সব দিকে তুলনা করলে কিন্তু গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি। তো আপনারা যদি নিতে চান এই গাড়িটা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমাদের এই গাড়িটা নিতে চাইলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আমরা দুইটা কালারে বিভক্ত এই গাড়িটা, একটা হলো খয়েরি লাল আর একটা হলো ব্লু কালার। আমরা আরও যদি কালার আপনারা নিতে চান তাহলে সেই কালারগুলো আমরা নিয়ে আসবো।
ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক আশরাফ এন্টারপ্রাইজ দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে প্রাইসটা আগেও বলেছি, আবার স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ টাকা। তো বন্ধুরা আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।